মোটামুটি কাজ তো ভালো লাগছে নাকি? এখন তো জাস্ট এমনি বেসিক, মানে বেসিক করানো হচ্ছে না টুলস। এলানের তো এখন মজা পাবা না, মজা পাবা কখন? যখন প্রজেক্ট শুরু করবে, বুঝতে পারছো? যেমন প্রজেক্ট গুলো কিরকম দেখো, যে যেমন ধরো যে যখন এইরকম কোনো কাজ করবে, এরকম প্রজেক্টের কোনো বড় বড় কাজ করবে, ঠিক আছে, তখন জিনিসগুলো অনেক সময় লাগবে করতে, ভালো লাগবে। কারণ এই জিনিসগুলো করতে লাগলে কোন কোন টুলস লাগে সেই টুলস এর কাজ না জানলে এগুলো করতে পারবে না, বুঝতে পারছো? যখন করবা তখন দেখবে যে অনেক মজা লাগবে, অনেক মজা লাগবে, ঠিক আছে? তা আপাতত আমরা কতটুকু করেছিলাম এখানে? ডিরেক্ট সিলেকশন, গ্রুপ সিলেকশন, তাই না? আচ্ছা, selection, direct selection, group selection.
তিনটা তিনটা
খাতায় কি লেখা হয়েছিল? খাতায় না লিখলে তো হবে না ভাই, লিখতে হবে, বুঝতে পারছেন? আচ্ছা,
মাথায় কি
খাতায় লিখতে হবে যে সিলেকশনের কাজ কি, ডিরেক্ট সিলেকশনের কাজ কি, গ্রুপ সিলেকশনের কাজ কি, এগুলো লিখে রাখতে হবে, আমাকে দেখাতে হবে।
দেখে তিনটে প্রশ্ন তুলেছিলেন।
লিখতে হবে যে ডিরেক্ট সিলেকশনের কাজ এটা, হ্যাঁ, তুমি যেটা বুঝতে পারছো সেটা এখানে লিখে দিবে যে ডিরেক্ট সিলেকশন এভাবে এভাবে কাজ করে, ভিডিওতে বলেছি না, এভাবে এভাবে কাজ করে, ঠিক এভাবেই তোমাকে লিখতে হবে। প্রথম ক্লাস, দ্বিতীয় ক্লাস, তৃতীয় ক্লাস লেখা যাবে এর পরের দিন। আচ্ছা, আশা করি কালকে খাতাতে লিখে নিয়ে আসবা, ঠিক আছে? আনে আমার ভালো একটা খাতা নিবা, খাতাতে লিখে নিয়ে এসে আমার দেখাবা। আচ্ছা, আজকে দেখবো আমরা ম্যাজিক টুল। কি টুল? এই টুলস এর নাম কি? ম্যাজিক টুল দেখবো এবং এর সঙ্গে পেন টুল দেখবো। কি দেখবো? ম্যাজিক টুল এবং এর সঙ্গে দেখবো হচ্ছে পেন টুল, ঠিক আছে? দেখা যাচ্ছে ওখানে? তো ওই আলোটা অফ করে দাও। ওই যে ফ্যানের সুইচ দেখো, ফ্যানের সুইচ, হ্যাঁ পাশেরটা, হ্যাঁ বাস এখন দেখা যাচ্ছে, দেখো। আচ্ছা, তাহলে একটু খেয়াল করি ম্যাজিক টুলের কাজ কি।
সিলেকশন নিচেরটা নাই।
হ্যাঁ, সিলেকশন টুলের নিচেরটাই যেটা ম্যাজিক টুল, দেখো আইকন ম্যাজিকের মতন না? আচ্ছা, ম্যাজিক টুলের কাজ হচ্ছে অনেকগুলো অবজেক্টকে সিলেক্ট করা। তাহলে অবজেক্ট কিরকম হতে পারে? আমরা এখান থেকে একটা রেক্টেঙ্গুলার ড্র করলাম এবং এটার কালার দিলাম একটা রেড কালার, ঠিক আছে?
এবং অল্টার চেপে ধরে আরেকটা অবজেক্ট নিলাম, এটার কালার দিলাম হচ্ছে এইরকম কালার। অল্টার চেপে ধরে আরেকটা কপি করলাম, এটার কালার দিলাম আরেকটা। প্রত্যেকটার কালার আমি একটু ডিফারেন্ট আকৃতির কালার দিচ্ছি, ঠিক আছে? অল্টার চেপে ধরে কিন্তু কি করতেছি, কপি করতেছি। এই সব কয়টাকে সিলেক্ট করে স্ট্রোক কালারটাকে অফ করে দিব, আমরা নন করে দিলাম। মানে সাইডে যে কালো একটা কালার ছিল না, ওটাকে স্ট্রোক কালার বলে, ঠিক আছে? গত ক্লাসে বুঝাইছি না? সব কয়টা সিলেক্ট করে স্ট্রোক কালার অফ করে দিলাম। আচ্ছা, এখন এই সব কয়টা অবজেক্টকে সিলেক্ট করে সিলেকশন টুল দিয়ে যদি আমরা এভাবে সবগুলোকে টেনে নিয়ে আসি, তাহলে সবগুলো গ্রুপ হয়ে গেল না? এখন আমরা অল্টার চেপে ধরে নিচের দিকে একটা কপি করলাম, ঠিক আছে? করার পর আবারও অল্টার চেপে ধরে নিচের দিকে কপি করলাম, আবারও কপি করলাম, ঠিক আছে? তো একই কালার অনেকগুলো হয়ে গেল না? আচ্ছা, এখন চারটা চারটা করে হয়ে গেল, ঠিক আছে? এখন এই সব কয়টা অবজেক্টকে সিলেক্ট করে আমরা এটাকে শিফট আর অল্টার, দেখো এই সব কয়টা অবজেক্টকে সিলেক্ট করলাম, করার পরে আমাদের মাউসের পয়েন্টারটা যখন নিচের দিকে নিয়ে আসতেছি তখন তীর চিহ্ন আসতেছে। এখন আমরা কিবোর্ডের শিফট আর অল্টার, হ্যাঁ, দুটো একসঙ্গে চেপে ধরে এটাকে ছোট করব, টেনে ধরে, তাহলে দেখো সমানভাবে ছোট হচ্ছে, ঠিক আছে? আচ্ছা, এখন এটাকে আমরা আরেকটা কপি করে এই সাদা অংশের বাইরে নিলাম, ঠিক আছে? তাহলে এখন বিষয়টা হচ্ছে যে আমরা একটু কালার গুলো আরেকটু পরিবর্তন করি। সাপোজ দিলাম এটার কালারও রেড কালার দিলাম, এটার কালারও আমরা রেড কালার দিলাম, ঠিক আছে? এখন এটার কালারও আমরা ইয়েলো দিলাম, এটার আর একটার কালার এখানে ইয়েলো দিলাম। আচ্ছা, তাহলে দেখো তো এখানে অনেক কয়টা ইয়েলো আছে, অনেক কয়টা রেড আছে, ঠিক আছে না? অনেক কয়টা ব্লু আছে, এখানে একটা ব্লু দেই, জিনিসটা বোঝার সহজ হবে। ওকে, এখন মনে করো যে এখানে একাধিক মানে অনেকগুলো অবজেক্ট আছে। এখন তো গুনতে পারতেছি যে ব্লু ইয়েলো কালার 1 2 3 4 5, এখানে 5টা আছে, আর এখানে 6 7 8 9টা আছে, মোট কয়টা আছে? 9টা। এখন যদি আমরা এখানে 5000 ইয়েলো কালার থাকে, তাহলে 5000 ইয়েলো কালার গুনতে লাগলে অনেক সময় না? তাহলে এই ম্যাজিক ওয়ান টুল দিয়ে যদি আমরা জাস্ট ইয়েলো কালারের উপরে যদি ক্লিক করি, তাহলে এই পেজের ভিতরে যত ইয়েলো আছে এবং এই পেজের বাইরে যত ইয়েলো আছে সবগুলো কি হয়ে যাবে? সিলেক্ট হয়ে যাবে।
আর সিলেক্ট হয়ে গেলে কি হবে, আমরা ডিলিট করতে পারবো, কালার পরিবর্তন করতে পারবো, যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবো। এখন যদি আমরা ইয়েলো কালারের পরিবর্তে যদি আমরা এখান থেকে পিঙ্ক কালার দেই, তাহলে দেখো তো একটা কালার ওই সব ইয়েলো গুলো পরিবর্তন হয়ে গেছে না? আচ্ছা, আবার এই ম্যাজিক ওয়ান টুল দিয়ে যদি ব্লু কালার পরিবর্তন করে আমাকে বলে যে তুমি এখান থেকে কি কালার দাও, একবারে মনে করো যে গ্রিন কালার দাও, তাহলে আমরা দেখো তো ব্লু কালার পরিবর্তন হয়ে গ্রিন হয়ে গেল না সবগুলো? তো জিনিসটা সহজ না? তাহলে ম্যাজিক ওয়ান টুলের কাজ কি বুঝতে পারছো? এই ম্যাজিক ওয়ান টুলের কাজ তুমি প্র্যাকটিস, এই ম্যাজিক ওয়ান টুল দিয়ে যখন তুমি ক্লিক দিবা, যে কালারের উপরে ক্লিক দিবা সেই কালার অটোমেটিকলি সিলেক্ট হয়ে যাবে। এখন সিলেকশন টুলে ক্লিক দাও, তাহলে দেখো এই যে দেখো এই কালারগুলো সিলেক্ট হয়ে গেছে। তুমি চাইলে এগুলোকে যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবা, মুভ করতে পারবা, ডিলিট করতে পারবা। ক্লিয়ার জিনিসটা? আচ্ছা, এখন বিষয়টা হচ্ছে যে আমরা তো ম্যাজিক ওয়ান টুল দেখলাম, এখন আমরা দেখব পেন টুল। এটা খুব গুরুত্বপূর্ণ টুল। কি টুল? Pen tool. আমরা এটাকে কেটে দিলাম সবগুলো। আচ্ছা, পেন টুল দিয়ে কাজ করতে হলে, হ্যাঁ এখন পেন টুলের কাজ আমরা দেখব। এটা হচ্ছে আমাদের পেন টুল। এখন পেন টুলের কাজ করতে হলে আমাদেরকে একটু গুগল ব্যবহার করতে হবে। কি করতে হবে? গুগল ব্যবহার করতে হবে। তাহলে গুগল ব্যবহার করার জন্য আমরা গুগলে সার্চ দিব, যে যে কোনো একটা ইমেজ লিখে সার্চ দিব বা লেটার লিখে সার্চ দিব। সাপোজ ধরলাম এ লেটার, কোথায় সার্চ দিচ্ছি দেখতে পাইছো? গুগলে এসে এ লেটার লিখে সার্চ দিলাম, ক্রমে হবে বা যেখানে দাও তুমি সেখানেই হবে। সার্চ করার পর ইমেজে আসো। কোথায় আসবো আমরা? ইমেজ। হ্যাঁ, ইমেজে আমরা ক্লিক করব। আচ্ছা, এ লেটার লোগো দিব। কি লিখবো? এ লেটার লোগো লেখার পর এন্টার দিব। তাহলে আমরা একটু নিচের দিকে আসি, আসলে আমরা বিভিন্ন ধরনের এ স্টাইল পাবো। কি পাবো? বিভিন্ন ধরনের এ পাবো না? হ্যাঁ, স্টাইলিশ লোগো পাচ্ছি না আমরা এর। আচ্ছা, এখান থেকে প্রথম অবস্থায় আমরা এই লোগোটাকে নিব বা যে কোনো একটা লোগো নিব। এখন এই লোগোটা আমরা হুবহু তৈরি করব। কি করব? তৈরি করব। তাহলে এই লোগোটাকে নেয়ার জন্য রাইট বাটন ক্লিক করব, করার পর কপি ইমেজ। কি করব? Copy image. করার পর আমরা এখানে এসে কন্ট্রোল ভি দিব। কি দিব? হ্যাঁ, কন্ট্রোল চেপে ভি। তাহলে দেখো এখানে ইমেজটা এখানে চলে আসলো না? তাহলে এই ইমেজটাকে হুবহু আমাদেরকে তৈরি করতে হবে। দেখো এই ইমেজটাকে যখন আমরা জুম করতেছি ফেটে যাচ্ছে না? আর যখন আমরা এই পেন টুল দিয়ে কেটে তৈরি করব এই সফটওয়্যারে, তখন আর ফাটবে না। এই যে যখন আমরা দেখি, হ্যাঁ, যখন আমরা দেখি যে আর্জেন্টিনার ব্রাজিলের খেলা হয়, তখন পতাকা বিশাল বড় বড় তৈরি করে না?
তো এত বড় পতাকা তো এটা প্রিন্ট করে, প্রিন্টের একটা মেশিন আছে। তাহলে দেখা যাচ্ছে যে তুমি যদি এই সফটওয়্যার গুলো দিয়ে যদি না তৈরি করে গুগল থেকে নিয়ে আসে যদি কিছু তৈরি করো, তাহলে জিনিসটা ফেটে যাবে। তাহলে জিনিসটা কি ভালো হবে? হবে না। তাহলে হবু এই সফটওয়্যার দিয়ে যদি ভালো মানের এইচডি ইমেজ তৈরি করতে চাই তাহলে কিন্তু আমরা তৈরি করতে পারবো, ঠিক আছে? তাহলে এই সফটওয়্যারে কেন আমরা তৈরি করব বলো? হ্যাঁ, এই সফটওয়্যারে এই ডিজাইনটা আমরা কেন তৈরি করব?
সেটা না যায় এইচডি পরিষ্কার।
হ্যাঁ হ্যাঁ, পরিষ্কার যেন হয়, হাই রেজলিউশন যেন হয়, ঠিক আছে? আচ্ছা, তাহলে এখন আমরা ইমেজটাকে কোথায় থেকে নিয়ে আসলাম? গুগল থেকে। আচ্ছা, গুগল থেকে নিয়ে এসে এখানে কিভাবে কপি করলাম? ওখান থেকে কপি করে এখানে কন্ট্রোল ভি দিলাম, তাহলে পেস্ট হয়ে গেল, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমরা এটাকে প্রথমে এই ইমেজটা যেন নড়াচড়া না করে এই জন্য প্রথমে আমরা এটাকে কি করব, লক করে নিব। লক মানে চাবি দিয়ে নিব একবার। হ্যাঁ, লক করার জন্য আমরা ইমেজটাকে সিলেক্ট করব, করার পর অবজেক্টে আসবো। কোথায় আসবো? অবজেক্ট থেকে আমরা এখানে লকে ক্লিক করব। লক থেকে দেখো সিলেকশন। তাহলে এখন দেখো ইমেজটাকে আর নড়ানো যাচ্ছে। আচ্ছা, আমরা কেন নড়বে না? আমরা হুবহু এটাকে তৈরি করব। যদি ইমেজটা যদি নড়াচড়া করে তাহলে কি তাই তৈরি করা যাবে?
তৈরি করা
তখন নষ্ট হয়ে যাবে, তাই না?
লক।
হ্যাঁ, ভিডিও তো থাকতেছে, ভিডিও তো দেখে, ভিডিও কয়বার দেখতে হবে, অনেক কয়েকবার দেখতে হবে কিন্তু এখন আমি যে কথাগুলো বলতেছি সে কথাগুলো কিন্তু মনে রাখতে হবে। একবার প্র্যাকটিস করে হয়ে গেছে তাহলে কিন্তু হবে না। ধরা খাবা কখন জানো? যখন প্রজেক্টে কাজ করবে তখন ধরা খাবে।
ঠিক আছে।
হ্যাঁ, তখন বোঝা যাবে শিখিছ না কতটুকু। এখন মনে করো বললাম, একবার তৈরি করে তুমি রেখে দিলে, কিন্তু যখন প্রজেক্টের কাজ করব তখন যদি না বলতে পারো কোথায় থেকে কি করলাম না করলাম, তখন তুমি ধরা খাই যাবে। হ্যাঁ, এটা হচ্ছে মানে ভালো স্টুডেন্টের কাজ, যে একটা জিনিস বারবার দেখতে হবে, বুঝতে পারছো? আচ্ছা, তাহলে আমরা ইমেজটাকে জুম করে নিলাম। জুম করলাম কিভাবে? অল্টার চেপে ধরে রোলার, এই যে মাউসের যে রোলার আছে না, অল্ট স্পেস না, স্পেসে না, অল্টার চেপে ধরে, অল্টার চেপে ধরে ঘোরালে জুম ইন হবে, জুম আউট হবে। অথবা এই যে এখানে জুমের টুলস আছে, এটা দিয়ে ক্লিক করলে জুম হবে, এটা জুম টুল। আবার অল্টার চাপে ধরলে যখন মাইনাস আসছে, এখানে প্লাস আছে না এখন, এই যে দেখো এখানে প্লাস, তাহলে জুম হবে। অল্টার চাপে ধরলে মাইনাস, তখন জুম আউট হবে। এই জিনিসগুলো লিখে রাখতে হবে খাতায়, তাছাড়া মনে থাকবে না কিন্তু, ঠিক আছে?
লিখে রাখলে আয়ত্তে থাকবে। তুমি যদি লেখে না রাখো এটা কিন্তু তোমার ব্যর্থতা। আমি যখন প্রজেক্টে কাজ করাবো, হ্যাঁ, 1 নম্বর ক্লাসে কি বলা ছিল, 2 নম্বর ক্লাসে কি বলা ছিল, 3 নম্বর ক্লাসে যদি না লেখো, যখন প্রজেক্ট শুরু হবে তখন কিন্তু তুমি আর বুঝতে পারবা না, তখন আবার ওই ক্লাস ভিডিও দেখা লাগবে, তাতে কিন্তু তোমার লস। আমি কিন্তু এখন যেভাবে বুঝাচ্ছি প্রজেক্টে কিন্তু ওভাবে বুঝাবো না, এই টুলস দিয়ে এটা হচ্ছে, এটা হচ্ছে, এটা হচ্ছে, এভাবে বুঝাবো না কিন্তু, বুঝতে পারছো?
লেগেছে।
হ্যাঁ, এটা এখন তোমার উপরে নির্ভর করবে, তুমি যদি না লেখো এটা তোমার ব্যর্থতা, ঠিক আছে? কারণ তোমার বাবা কিন্তু বড় আশা নিয়ে পাঠাইছে। আচ্ছা, তাহলে এখন আমরা কোন টুলস দিয়ে কাজ করব?
একটু।
পেন টুল দিয়ে কাজ করব। আচ্ছা, পেন টুলে যখন আমি সিলেক্ট করলাম, এটা হচ্ছে আমাদের পেন টুল। দেখো নিচে লেখা আছে পেন, ঠিক আছে? বা মাউস নিয়ে গেলে পেন টুল আসতেছে, ঠিক আছে? এখন আমরা যেটা করব, পেন টুলে কাজ করার আগেই আমাদেরকে যেটা করতে হবে, এখানে দুটো কালার আছে না, আমি কি বলেছিলাম, এটা হচ্ছে ফিল কালার। কি কালার? Fill colour. যখন মাউস নিয়ে আসতেছি তখন ফিল লেখা আসতেছে, আর নিচের পাশের যে কালার এটা হচ্ছে না, এখানে তো অনেক ধরনের কালার আছে তাই না?
তিন তিন।
এই সেকশনটাকে বলা হয় ফিল, আর এই পাশের সেকশনটাকে বলা হয় স্ট্রোক। যেমন দেখো একটা অবজেক্ট আমরা তৈরি করলাম এখানে, ঠিক আছে? এবং অল্টার চেপে ধরে আরেকটা অবজেক্ট নিলাম। হ্যাঁ, এই
মাউসের
হ্যাঁ, আচ্ছা দেখো এখন, হ্যাঁ হ্যাঁ, এখন দেখো যে এই অবজেক্টটাকে যখন আমি একটা কালার দিচ্ছি রেড কালার, আর এই অবজেক্টটাকে আমি স্ট্রোক কালার দিচ্ছি, ঠিক আছে?
মাউসের ডান বাটন টিপে দিবেন।
এবং এটার আচ্ছা আর একটা অবজেক্ট নেই, আচ্ছা স্ট্রোক বাড়াই দেই। আচ্ছা দেখো তো এখানে কয়টা অবজেক্ট আছে আমাদের? হ্যাঁ, তিনটা অবজেক্ট আছে তাই না? এই তিনটা অবজেক্ট তিন রকমের না? এটাকে দেখো সম্পূর্ণটা ভরাট, এটাতে দেখো এটা সম্পূর্ণ ভরাট, কিন্তু চারে বাতাতে আর একটা কালার আছে, দুটা কালার না?
এটা চারে বাতা শুধু কালার। তাহলে একটা জিনিস খেয়াল করো, যখন সম্পূর্ণটা ভরাট থাকবে এটাকে বলা হচ্ছে ফিল। কি বলা হচ্ছে? Fill colour. তুমি রেডের জায়গায় যে কোনো একটা কালার দাও, এটা হয়ে যাবে, তখন কি হবে? ফিল। যখন এই অবজেক্টটাকে দুইটা আছে, এই ভিতরের সম্পূর্ণ ভরাটটাকে কি কালার বলা হয়? Fill colour. আর চারে বাতায় যে একটা কালার আছে এটাকে বলা হয় স্ট্রোক কালার। তাহলে এটাতে দেখো, এটাতে কি কালার আছে? শুধু শুধু স্ট্রোক কালার আছে। তোমাকে যদি আমি বলি স্ট্রোক কালার পরিবর্তন করো, তাহলে এই অবজেক্টটাকে সিলেক্ট করে এটা ফিল কালার না স্ট্রোক কালার? এটা এটা এই যে এই অংশটা ফিল না স্ট্রোক? এটা হচ্ছে ফিল কালার, ঠিক আছে? আমি যদি বলি এটার স্ট্রোক কালার পরিবর্তন করো, তাহলে এটাকে সিলেক্ট করে পাশেরটা স্ট্রোক, স্ট্রোকের অংশ দেখো, প্রমাণ দেখো যে খালি মাঝখানে ফাঁকা থাকবে, চারে বাতা কালার থাকবে। হ্যাঁ, যখন আমি বলবো স্ট্রোক কালার পরিবর্তন করো, তখন এখান থেকে তুমি যে কোনো একটা কালার দিবা, তাহলে কি হয়ে যাবে? স্ট্রোক কালারে পরিবর্তন হয়ে যাবে। যখন আমি বলবো ফিল কালার পরিবর্তন করো, তখন এর প্রথমেরটা কি কালার? Fill colour. তখন আমি এখান থেকে যে কোনো একটা ফিল কালার দিয়ে দিলাম। যখন আমি বলবো স্ট্রোক এবং ফিল একসঙ্গে ব্যবহার করো, তখন তুমি স্ট্রোক কালার একটা অ্যাপ্লাই করো, ফিল কালার আর একটা অ্যাপ্লাই করো। এখন যদি বলি স্ট্রোক কালারটাকে মোটা করো, তাহলে দেখো পাশে স্ট্রোক লেখা আছে, তাই না? কত পয়েন্ট দেওয়া আছে এখানে? 9। আমি এই পপ আপে, আচ্ছা এই পপ আপে ক্লিক করে আমি এখান থেকে 16 দিলাম, তাহলে দেখো এটা মোটা হয়ে গেছে না?
গলা গলা দেখা
আচ্ছা, যদি বলি শুধু স্ট্রোক মোটা করো, তাহলে এখানে তুমি ধরো 8-এর জায়গায় কিবোর্ড থেকে 15ও লিখে দিতে পারো, তাহলে দেখো মোটা হয়ে গেল। তাহলে স্ট্রোক ফিল বোঝা গেছে? আচ্ছা, এখন মনে করো যদি এখানে এই অবজেক্টটাকে স্ট্রোক কালারে পরিবর্তন করো, তাহলে তুমি কিভাবে করবে? শুধু স্ট্রোক, ফিল থাকবে না। তাহলে দেখো এখন আছে কোথায়? ফিলে আছে না? তাহলে এখন এখানে ক্লিক করে এই যে ক্রস চিহ্ন আছে, এটা কি করে দিবা? নন করে দিবা। তাহলে এখানে কি নন হয়ে গেছে না? আর কিছু দেখা যাচ্ছে? আবার এভাবে সিলেক্ট করা, করার পর পাশেরটাকে কি আছে? ক্রস আছে। তাহলে আমাদের রাখতে হবে কোনটা? স্ট্রোকটা রাখতে হবে না? এখন আমরা স্ট্রোকটাকে অন করে দিলাম, দেওয়ার পর স্ট্রোক বাড়ায় দিলাম। বুঝতে পারিছো? মানে কি করতে হবে? একটাকে নন করতে হবে আর একটা ওপেন করতে হবে। যখন তো দুটো একসাথে হবে, যে এটাতে দুটো একসাথে আছে, দেখো এখানে স্ট্রোকও আছে ফিলও আছে।
একসাথে
হ্যাঁ, এখন মনে করো যদি ফিল বলি তাহলে ফিল কালার অন করে দিতে হবে। বুঝতে পারছো এই জিনিসটা? এটা একটু কঠিন লাগলেও 2-4 বার প্র্যাকটিস করলে হয়ে যাবে। যেটা মুখস্থ করতে হবে, এমনি প্র্যাকটিস করলে হয়ে যাবে, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমরা এটাকে ডিলিট করে দিলাম। তাহলে যখন পেন টুলের কাজ করব, কি টুল?
পেন টুল।
যখন পেন টুলের কাজ করব তখন আমরা প্রথমে স্ট্রোক নিয়ে কাজ করব। কি করব? স্ট্রোক নিয়ে কাজ করব। জিনিসটা বোঝা গেছে? আচ্ছা, তাহলে
এটা তো স্ট্রোক কালার থেকে
এখন তো এটাতে কালার দেওয়া আছে, কিন্তু এখানে আমাকে সিলেক্ট করে নিতে হবে। আমি এখান থেকে ফিল কালারটাকে অফ করে দিলাম, স্ট্রোক কালারটাকে অন করে দিলাম, ঠিক আছে? দেওয়ার পর
স্ট্রোক কালারের বাইরে যে কোনো একটা কালার দিলে অন হবে।
হ্যাঁ অন হয়ে গেল। এখন আমি পেন টুলে আসলাম, ঠিক আছে? তাহলে এটা হচ্ছে আমার পেন টুল। আমাকে মাথায় রাখতে হবে যে আমি কোথায় থেকে শুরু করতেছি সেখানে এসে শেষ করব। আমি যে গন্তব্যে শুরু করব সেই গন্তব্যে কি করব? শেষ করব। এটা কার ধর্ম? পেন টুলের, ঠিক আছে? তাহলে আমি এখান থেকে একটু জুম করলাম যে আমি এই পয়েন্ট থেকে শুরু করলাম, ঠিক আছে? তাহলে এখান থেকে এটা কিভাবে গেছে? এভাবে গেছে না? আমি মাউসটাকে নিয়ে আসে এখানে একটা ক্লিক দিলাম, আবার মাউসটাকে সরে নিয়ে আসে এখানে একটা ক্লিক দিলাম। তাহলে দেখো তো একটা রাস্তা হয়ে যাচ্ছে না আস্তে আস্তে। হ্যাঁ, বাম বাটনে একটা করে ক্লিক দিব। হ্যাঁ,
ডান বাটন চেপে
না এখন কিছু চাপে ধরে রাখতে হবে না, জাস্ট একটা করে শুধু ক্লিক দিবা। জাস্ট কি করব, একটা,
এক একটা লাইন ছেড়ে
হ্যাঁ একটা করে শুধু ক্লিক দিতে হবে। হ্যাঁ, তারপর দেখো এই পয়েন্টে একটা ক্লিক দিলাম, ঠিক আছে? তারপরে দেখো মানে যেভাবে ঘুরে আসছে সেভাবে দিতে হবে। সালাম। আচ্ছা, তাহলে আমরা জুম করে করে দেখবো, ঠিক আছে? হ্যাঁ, অল্টার চেপে ধরে রোলার ঘোরালে জুম হয়ে যাবে। আচ্ছা, এখন বিষয়টা হচ্ছে দেখো ইমেজটাকে ভালোভাবে দেখতে হবে যে কোথায় থেকে ঘুরতেছে ইমেজ, ঠিক আছে? আচ্ছা, দেন আমরা এটা এখানে ক্লিক দিলাম, দেন এখানে একটা ক্লিক দিলাম, আবার এখানে একটা করে ক্লিক দিলাম, এই কর্নার গুলো নিয়ে ক্লিক দিচ্ছি, ঠিক আছে? কোথায় থেকে যাচ্ছি বুঝতে পারতেছো তো? আচ্ছা, তাহলে দেখো শুরু করছিলাম কোথায়, এখানে না? আচ্ছা, এখানে এসে আমরা ক্লিক দিলাম, বাস এখানে শেষ করে দিলাম। যেখানে শুরু করছিলাম সেখানেই শেষ করলাম। এখন আমরা আরেকটা অংশ আছে না এখানে, এই অংশটাকে আবারও সিলেক্ট করে কোথায় শুরু করলাম, এখানে, ব্যাস শেষ করে দিলাম এখানে, ঠিক আছে? এখন আমরা এটাকে সিলেক্ট করে, এখন স্ট্রোকে আছে তাই না, এখন স্ট্রোকটাকে আমরা অফ করে দিব, দেওয়ার পর ফিলটা অন করে দিব।
ঠিক আছে? এটারও সেম, এটাকে সিলেক্ট করলাম, স্ট্রোক অফ করে দিলাম, ফিলটাকে অন করে দিলাম, ঠিক আছে? এখন এটাকে আমরা দুটাকে সিলেক্ট করে একটু পাশে নিয়ে আসি এবং এটাকে আমরা আনলক করি, অবজেক্ট থেকে আনলক অল, লক করা ছিল, এখন আনলক অল করলাম। করার পর এই ইমেজটাকে একটু সাইডে নিয়ে আসি, এটাকে একটু সাইডে নিয়ে আসি। এটার কালার হয়নি, এটার কালার দিচ্ছি হচ্ছে এই কালার, ঠিক আছে? তাহলে একটা জিনিস খেয়াল করো যে এটাকে যদি আমরা জুম করি, ফাটছে, ফাটতেছে একটু গো, এটা কিন্তু ফাটে গেছে, এই যে। তাহলে আমরা কিন্তু ভেক্টর এবং হাই রেজলিউশন কিন্তু তৈরি করে ফেললাম, ঠিক আছে না? এখন এই সব কয়টাকে এভাবে সিলেক্ট করে, দুটো অংশ আছে না, এটা একটা অংশ, এটা একটা অংশ। আচ্ছা, আমরা এই সব কয়টা অংশকে সিলেক্ট করলাম, করার পর রাইট বাটন ক্লিক করে গ্রুপ করলাম। এই প্রথম না দ্বিতীয় ক্লাসে বসাইছিলাম, গ্রুপ করলাম। গ্রুপ করলে একসঙ্গে যে কোনো জায়গায় চলে যাচ্ছে। তাহলে আমরা এটাকে সিলেক্ট করে অল্টার চেপে ধরে আরেকটা কপি করলাম, কপি করে আমরা চাইলে অন্য আর একটা কালার দিতে পারি, ঠিক আছে? তাহলে বোঝা যাচ্ছে কিভাবে ভেক্টর করতে হয়। তাহলে এই ইমেজগুলো আমরা সেভ, হ্যাঁ হ্যাঁ, এখন তুমি গুগলে আসো, দেখো গুগলে এ লেটার লিখে দাও, এই যে একটা এ সুন্দরভাবে তৈরি করতে পারবা, এই যে একটা এ পারবা না? তারপরে দেখো এখানে এই যে একটা এ, মানে এ বি সি ডি তুমি যতগুলো পারো এই সহজ সহজগুলো আগে আপাতত প্র্যাকটিস করবে, ঠিক আছে? আজকে অনেক বেশি মনে হয় শেখা হলো, ভিডিওগুলো অনেকবার দেখতে হবে। এখন দেখার পর এই যে ডিজাইনটা আমরা তৈরি করলাম, এই ডিজাইনটা কোথায় ছাড়তে হবে জানো? এই ফাইলটা সেভ করার নিয়ম একটু দেখে দেই, ফাইলটা কিভাবে সেভ করব। এটাকে আমরা ফাইলে ক্লিক করব, করার পর সেভ অ্যাসে আসবো। কোথায় আসবো? Save as. হ্যাঁ, না, এটা ফাইলটা সেভ করে রাখতে হবে, তাছাড়া তো হারা যাবে। আমরা এখান থেকে দিস পিসিতে ক্লিক করব। কোথায়? This PC. করার পর লোকাল ডিস্ক ডি, অথবা এই যে উপরের দিকে যদি যাই, একটু মাউসটা ঘোরালে ডেস্কটপ দেখতে পাচ্ছি, তাই না? এই ডেস্কটপে ক্লিক করব। ডেস্কটপে ক্লিক করলে এখানে আমাদেরকে একটা ফোল্ডার তৈরি করতে হবে। কি করতে হবে? আমরা এখান থেকে নিউ ফোল্ডার নিলাম, বা রাইট বাটন ক্লিক করলে নিউ ফোল্ডার চলে আসলো, ঠিক আছে? ফোল্ডারে ক্লিক করলে যে নিউ ফোল্ডার আসলো। এখানে নাম কি তোমার?
O M U H
MUHIT, Mohit. তাহলে মোহিত নামে একটা কি হয়ে গেল? ফোল্ডার হয়ে গেল। এখন এই ফোল্ডারের মধ্যে আমরা ডাবল ক্লিক করে ঢুকলাম। এখন ঢোকার পর দেখো ফাইল নেম, যেই ডিজাইনটা আমরা তৈরি করলাম, আমরা ওরা একটা নাম দিতে হবে। এখানে নাম দিলাম হচ্ছে এ, LETTER letter logo হয়েছে এখানে। দেন এখান থেকে আমরা কি করে দিব, সেভ করব। করার পর ওকে। তাহলে দেখো এখানে এ লেটার লোগো .ai নাম আসছে এখানে, আসছে তো না? এখন আমরা করব এটা মেইন ফাইল সেভ করলাম। কি ফাইল সেভ করলাম? Main file. তাহলে এখন আমরা দেখার জন্য জেপিজি ফাইল সেভ করব। জেপিজি মানে কি, আমরা যে ফটো যে ইমেজ গুলো তুলি না, এটাকে বলা হয় জেপিজি ইমেজ। তাহলে আমরা জেপিজি ইমেজ মানে এই যে ডিজাইনটা তৈরি করলাম, কোনগুলো পরে এই যে যে ডিজাইনটা আমরা তৈরি করলাম, এই মেইন ফাইলটা নিবে কারা? ক্লায়েন্ট, যারা প্রিন্ট করবে। হ্যাঁ হ্যাঁ, যারা নিবে। আর জেপিজি ফাইল জাস্ট দেখবে, ওটা প্রিন্ট করলে ফাটে যাবে। হ্যাঁ, তাহলে গুরুত্বপূর্ণ জিনিস কোনটা আমাদের, জেপিজি না মেইন ফাইল? তাহলে সেভ অবশ্যই মেইন ফাইল করে রাখতে হবে। তাহলে আমাদের যখন দেখবো এ লেটার লোগো .ai বা যে নামটা দিব সেটা যদি উপরে শো করে তাহলে ওকে, হয়ে গেছে নাম। এখন আমরা ফাইলে আবার যাব, জেপিজি সেভ করব। ফাইল থেকে এক্সপোর্টে আসবো। কোথায়? এক্সপোর্ট থেকে এক্সপোর্ট অ্যাস। এলান কিন্তু পড়বা, মুখে পড়বে, না পড়লে কিন্তু মনে থাকবে না। হ্যাঁ, ভিডিও হচ্ছে এগুলো। হ্যাঁ, তাহলে আমরা কোথায়, হ্যাঁ ফাইলে যাব, ফাইল থেকে এক্সপোর্ট, এক্সপোর্ট থেকে এক্সপোর্ট অ্যাস।
দেখে দেখে লেখন।
এখন সেভ অ্যাস টাইপ, কি টাইপে সেভ করব? অনেক ধরনের সেভ আছে। তাহলে আমাদেরকে জেপিজি সেভ করতে হবে। কি করতে হবে? তাহলে এখানে ক্লিক করলেই দেখো এখানে জেপিজি অপশন চলে আসবে। আসার পর ইউজ আর্টবোর্ড নামে একটা ঘর আছে, কি আছে এখানে একটা ক্লিক দিলাম, তাহলে দেখো একটা ক্লিক হয়ে গেল। দেওয়ার পর আমরা এক্সপোর্টে ক্লিক করলাম, করার পর এখান থেকে ওকে, ঠিক আছে। এটাকে একটু মিনিমাইজ করি, করার পর দেখি যে সেভ হয়েছে কিনা। মোহিত নামে ফোল্ডার কোথায় আমাদের? এই যে মোহিত, এই যে দেখো এ লেটার লোগো, এটা হচ্ছে মেইন ফাইল, আর পাশেরটা হচ্ছে কি জেপিজি। এটা ওপেন করো, হ্যাঁ এআই লেখা থাকবে, এটা জেপিজি। তাহলে এখন দেখো এই যে এটাও জুম করলে কিন্তু ফেটে যাবে, জেপিজি ফাইল, আসলটা ফাটবে না। এই ফটোটা তো তুমি তোমার নিজস্ব ল্যাপটপ থাকলে তুমি সরাসরি পোস্ট করতে পারতে। তুমি কি করবা, মোবাইল থেকে ছবি তুলবা, ছবি তুলে তোমার ফেসবুক আইডি থেকে আমাদের যে ফেসবুক গ্রুপ আছে, যেমন ধরো ফেসবুক কোথায় আমাদের, এই যে ফেসবুক থেকে তুমি তো মনে হয় অ্যাড আছো আলোর পথে IT centre, link দিয়েছিলাম না, এই যে আলোর পথে IT centre, Facebook এ পোস্ট করতে পারো? হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে আমাদের আলোর পথে IT centre, ঠিক আছে? এখানে তোমাকে Facebook এ কি করতে হবে, পোস্ট করতে হবে। এই যে এরকম যে রাইট সামথিং লেখা থাকবে, এখানে ক্লিক দিবা। ক্লিক দেওয়ার পর মোবাইল থেকে যে ছবিটা তুমি উঠাইছো ওই ছবিটা এখানে পোস্ট করে দিবা। কোথায় গেল আমাদের মোহিত নামে ফোল্ডার, ডেস্কটপ, কোথায় মোহিত গেল? এই যে মোহিত, এই ইমেজটা এখানে পোস্ট করে দিলাম, ঠিক আছে? এখানে লিখে দিবা যে এ লেটার লোগো ক্লাস, কত নম্বর ক্লাস হলো এটা? এ বাবা, মনে না থাকলে হবে। 3 নম্বর না 4 নম্বর?
6 নম্বর।
6 নম্বর। আচ্ছা, 06, দেন এখান থেকে পোস্ট, ঠিক আছে? পোস্ট করে দিলে আমরা এটা দেখতে পাবো, ঠিক আছে? এই যে দেখো তোমার কাজটা এখানে আমরা দেখতে পাবো, ঠিক আছে? তাহলে আজকের ভিডিওটা কমপক্ষে
এবার লাল কালার হবে।
সালাম
হবে।
হবে 4 থেকে 5 বার আমরা ভিডিওটা দেখবো, ঠিক আছে?